আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের পরীক্ষার সাজেশন নিয়ে আলোচনা করব। চলো আমরা দেখে নিই যে সঠিক উত্তরগুলো কেমন হতে পারে। হ্যাঁ দেখো, বহু নির্বাচনের প্রশ্ন এক এক নম্বর, নিচের কোনটি মানি সর্বনামের উদাহরণ? দুই, ভাষিক যোগাযোগের প্রধান রূপ কয়টি? পুত্র শব্দটির আঞ্চলিক রূপ কোনটি? ভেটকি মাছের নাতনি কোথায় গেছে? সুখী মানুষ নাটকটি কত দেশে রচিত? নিচের কোনটি বিশেষ্য শব্দ? সুকুমার রায় সম্পর্কে সঠিক তথ্য হলো। এরপরের কোশ্চেন রয়েছে তেইশে মার্চ উনিশশো একাত্তর কি বার ছিল? অভিনব শব্দের অর্থ কি? নজরানা হিসেবে কে কবিকে মুক্তমালা দিবে? সু শব্দের প্রমিত রূপ কি? এরপরে আছে কিসের উপর শিশু আঁকছে? শীতল পাটি কখন ব্যবহারের জন্য আরামদায়ক? কবি কাদের বাঁচতে দেওয়ার কথা বলেছেন? লোকশিল্প সংরক্ষণের দায়িত্ব কার? তো এই হলো তোমাদের পনেরোটি প্রশ্ন। আমি উত্তরগুলো দিলাম না, এটা তোমাদের হোমওয়ার্ক। সো অবশ্যই ভালো করে প্রশ্নটা পড়ে উত্তরগুলো ঝটপট দাগিয়ে নাও আর কমেন্টে কমেন্ট করে জানাও। চলো এবার এক কথায় প্রশ্ন দেখি। কি অনুযায়ী সর্বনামের সাথে ক্রিয়ার রূপও পরিবর্তন হয়? চিঠি বিলি ছাড়াটি চিঠি বিলি ছড়াটি কোন বই থেকে নেওয়া হয়েছে? সংলাপ যাদের মুখ দিয়ে উচ্চারিত হয় তাদের কি বলা হয়? সুখী মানুষ নাটকে চাঁদের আলো কেমন ছিল? অন্ধকারে প্রমিত উচ্চারণ কি? মেয়েরা এখান থেকে যাবে না, এ বাক্যে না কোন ধরনের শব্দ? শেষ। এই শব্দের মুখ্য অর্থ কি? বনানী শব্দের একটি প্রতিশব্দ লিখো। বক্তব্যের লক্ষণ অনুযায়ী বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়? এবং কোন লোকশিল্প আমাদের দেশের মেয়েদের সহজাত শিল্পগুণ। এই হলো আমাদের টোটাল পঁচিশটা প্রশ্ন কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিলাম। এগুলো যদি ভালো মতো সমাধান করতে পারো হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে। তো আজকে পর্যন্ত তোমরা যারা নতুন আমার চ্যানেল দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যারা করেছো আন্তরিক ধন্যবাদ, আর ভিডিওটি বেশি বেশি করে লাইক শেয়ার করে দিও।